নমস্কার, Puran Paramparaয় আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা ঈশ্বরের কৃপায় সকলেই ভালো আছেন। আপনারা নিশ্চয়ই জানেন, এই বছর দু হাজার পঁচিশ সালের মাঘী পূর্ণিমা হল সর্বোচ্চ সুফল লাভের সময় এবং সেই সঙ্গে এই পূর্ণিমা তিথিতে যদি আমরা সত্যনারায়ণ পুজো করি তাহলে আমাদের সম্পূর্ণ মনস্কামনা পূর্ণ হবে। তবে পুজো করলে আপনি যে শুধু সুফলই আপনার সংসারে বয়ে নিয়ে আসবেন তা কিন্তু নয়, আপনার একটু ভুলে আপনার সংসারে চরম দুর্ভোগও নিয়ে আসতে পারে। যদি সম্ভব হয় তাহলে এই মাঘ মাসের শুক্লাপক্ষে গঙ্গা স্নান খুবই শুভ। তিথি অনুযায়ী মাঘী পূর্ণিমা শুরু হবে মঙ্গলবার রাত্রি ছটা অষ্টান্ন মিনিটে এবং তা চলবে উনত্রিশ তারিখ বুধবার রাত্রি সাতটা ন মিনিট পর্যন্ত। আপনারা এই সময়ের মধ্যে যে কোনো সময়ই আপনারা পুজো করতে পারেন। তবে সম্পূর্ণ সৌভাগ্য যোগের মধ্যে আপনি সত্যনারায়ণ পুজো করতে চান তাহলে অবশ্যই আটটা সাঁইত্রিশ মিনিটের মধ্যেই, অর্থাৎ সঠিক সময় হচ্ছে সকাল আটটা সাঁইত্রিশ মিনিট। আর আপনি এই শুভ সময়ে সত্যনারায়ণকে আপনি পান সুপারি দিয়ে তাকে আহ্বান করুন। ফুল, ফল, পঞ্চগব্য, দূর্বা, তুলসী, অগুরু চন্দন দিয়ে আপনি তার শ্রীচরণে নিবেদন করুন। এবং লক্ষ্মী দেবীকে তুষ্ট করতে আপনি ঘরে নিয়ে আসুন এগারোটি কড়ি এবং সেই কড়ির উপরে আপনি হলুদের টিকা লাগিয়ে একটি লাল কাপড়ের উপরে রেখে স্বয়ং লক্ষ্মী দেবীর শ্রীচরণের সামনে রেখে দিন। তারপর পুজো শেষ হলে কড়িগুলো পুটুলি করে বেঁধে আপনি আপনার ক্যাশ বাক্সে বা আলমারিতে আপনার যেখানে সম্পদ থাকে সেইখানে আপনি যত্ন করে রেখে দিন। তবে এই শুভ দিনে শুধু লক্ষ্মী এবং নারায়ণকেই নয়, স্বয়ং চন্দ্রদেবেরও পুজো হয়। কারণ চন্দ্রের প্রভাবে যেমন নদীতে বা সমুদ্রে জোয়ার ভাটা খেলে, ঠিক তেমনই চন্দ্রের প্রভাবে আমাদের জীবনেও জোয়ার ভাটা খেলতে থাকে। কখনো খুবই উন্নতি, কখনো একেবারেই অবনতি। তাই এই উন্নতি আর অবনতির মাঝে পড়ে আমাদের জীবন হয়ে যায় নাজেহাল। তাই সেই শুভ দিনে সন্ধ্যাবেলায় যখন পূর্ণচন্দ্র আকাশে বিকশিত হবে, ঠিক সেই সময় ফুল নিবেদন করবেন এবং সেই সঙ্গে চন্দ্রদেবীর উদ্দেশ্যে ক্ষীর নিবেদন করবেন। সত্যনারায়ণ পুজো করতে গেলে অবশ্যই কিন্তু আমরা নৈবেদ্য দিই। চাল, কলা, বাতাসা, মিষ্টি এইসব দিয়ে একটা নৈবেদ্য তৈরি করতে হয়, কারণ নৈবেদ্য ছাড়া নারায়ণ পুজো কখনোই সম্ভব না। কিন্তু আপনারা এই নৈবেদ্য বাড়ির বাইরের কাউকেই প্রসাদ হিসেবে দেবেন না, কারণ এই পূর্ণিমা তিথিতে চাল কখনো কাউকে দিতে নেই, দিলে ঘোর সংকট নেমে আসে সংসারে। আর সেই সঙ্গে আপনারা একটা বিষয় মনে রাখবেন, লক্ষ্মীর আড়ি যখন পাতা থাকবে, সেই লক্ষ্মীর আড়ির সুতো যেন ওই পূর্ণিমার মধ্যেই ব্রাহ্মণ কেটে না ফেলে, কারণ লক্ষ্মী আমাদের ঘরে বাঁধা অবস্থায় আমরা রাখতে চাই। এবং আরেকটা জিনিস লক্ষ্য রাখবেন, ব্রাহ্মণের যে চাল পয়সা দিয়ে একটা সিধে দেওয়া হয়, যেগুলো ব্রাহ্মণেরই প্রাপ্য, ব্রাহ্মণের উদ্দেশ্যেই আমরা দিই, কিন্তু তার উদ্দেশ্যে দিলেও আপনারা কখনোই কিন্তু ওই পূর্ণিমা তিথিতে সেই চাল তাদেরকে দিয়ে দেবেন। কারণ বুধবার সন্ধ্যা সাতটা ন মিনিট পর্যন্ত আপনার পূর্ণিমা থাকছে, তারপরেই আপনাদের রাত্রি এবং পরের দিন বৃহস্পতিবার। সেই জন্যে লক্ষ্মী বারেও কখনো কাউকে, কোনো ভিক্ষুককেই চাল দিতে নেই। এবং তারপর দিন শুক্রবার, আপনার এই শুক্রবারের দিনই ব্রাহ্মণের চাল পয়সা যা কিছু দেওয়ার আপনারা সেই দিনই দেবেন। আপনার সারা দিনের এত পরিশ্রম সপ্ত সংসারের শান্তির জন্যে, তাই আপনি একটু সজাগ থাকবেন। কোনোভাবেই এই সামান্য সামান্য ভুলগুলো আপনাদের জীবনে যেন দুর্ভোগ না নিয়ে আসতে পারে।